হ্যাঁ, আমি কোন যামু খালি আমারে কয়, আমি কোন যামু, বাইরে কই গেছে না গেছে আমারে খালি কয়। আমি কই যামু বাইরে বিসবার যামু, কই কই যামু আমি? হ্যাঁ, ও ভাই, ভাই, বাইরে কই খুঁজমু শালার ভাই, শালা বাইরে কই খুঁজমু? ও ভাই, ভাই, আপনি কি এনু ঘাস তুলতেছেন? আপনারা আমি সারা দুনিয়ায় তালাশ করতাছি।
কি কস রে?
তোমার না কত জায়গা খুঁজে বেড়াইলাম, তুমি কি এনু আইয়া ঘাস তুলতেছাও?
গাছ তোলা লাগবো না, গরু যে না খাই রয়েছে তো গরু তো কারো হোত নাই।
থাক থাক, গাছ তুলা নাকবো না, চলেন বাইতে যাই।
ওই বাচ্চা যাই কি করুম আমি, বাচ্চা যাই কি করুম?
বেলা গেছে গা, কত কাম করবা, চলেন বাইতে যাই।
ওই ওই বান্দর, আমার কামটা কি তোর চোখে পড়ছে?
বাইতে তোমার শ্বশুর আর শাশুড়ি আইছে, চলেন বাইতে যাই। তুমি এনে কে বাইতে যান নাকবো না?
বাচ্চা যা কগা ভাই কাম করতাছে।
শ্বশুর শাশুড়ির কথা কইলে এখন বাইতে যা দেরি আছে না। তোমার শাশুড়ি 5 কেজি আপেল আনছে, 10 কেজি মালটা আনছে, এখন বস্তার মধ্যে এক বস্তা কি যে আনছে আমি জানি। যাও দেখে যাও।
কিরে খারে আছিস কে? আইসে পর। কিরে তাড়াতাড়ি আয়, মেহমান বাইক রাইখে দেরি করে গেলে মেহমান রাগ করবো, তাড়াতাড়ি আয়।